Bhaijaan Vlog sixty-six. Subscribe, like, and share, my all friend.
আসসালামু আলাইকুম। আমাদের ফিলিস্তান ফিলিস্তানি প্রতিটা ভাই বোনদের যে কন্ডিশন বর্তমানে, সে কারণে আমরা মন থেকে দোয়া করি যে ফিলিস্তানি যে অবস্থা আছে, আল্লাহ তাআলা সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। সবাইকে আমরা মন থেকে দোয়া করি ফিলিস্তানি জয় হোক। প্রতিটি মুসলিম, প্রতিটি ভাই, প্রতিটি বোন, প্রতিটি যে অবস্থায় আছে, যে কন্ডিশনে আছে, যেখানে আছে, প্রতিটি শিশু, প্রতিটি বাচ্চা আমারই ঘরের সন্তানের মতো। সে কারণেই আমরা প্রতিটি ভাই বোনদের, প্রতিটি মা, আমার মা যে অবস্থায় আছে, আল্লাহ তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান দিও। তুমি যদি চাও এই হৃদয়ের মাঝে আবারও পাঠাও হে আল্লাহ আবাবিল পাখি, একবার একবার আমরা অনেক পাপী, ফিলিস্তান জিন্দাবাদ, ইসরাইল আই হেট ইউ, ফিলিস্তান জিন্দাবাদ, ইসরাইল আই হেট ইউ. যেখানেই আছি আমরা, আমরা প্রতিটি মুসলিম যে যার প্রান্ত থেকে যতটুকু পারি, অন্তত অর্থ দিয়ে না হোক, অন্তত মন থেকে একটু দোয়া করে তাদের জন্য আমরা আল্লাহর কাছ থেকে ফরিয়াদ করি যে আল্লাহ সবাইকে ধৈর্য ধারণ দেওয়ার করার তৌফিক দান করুক। আমিন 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 সুম্মা আমিন। ফিলিস্তান জিন্দাবাদ, ইসরাইল আই হেট ইউ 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 ইউ, ফিলিস্তান ইনশাল্লাহ জিন্দাবাদ, ইসরাইল আই হেট ইউ.
ইনশাল্লাহ ফিলিস্তান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাই মন থেকে আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া করি। হ্যাঁ, হে আল্লাহ, সবাইকে ধৈর্য ধারণ, ধৈর্য ধরার তৌফিক দান করুন।
Bhaijaan Vlog sixty-six.
Subscribe, like, follow, and share, my all friend.